বাশার ভাই মানুষ বালা, জয় হবে ইনশাআল্লাহ, পরাবো জয়ের মালা। এ বাজারের সকল ব্যবসায়ী কি সুরে কই গো দাদা, চৌরাস্তার সকল ব্যবসায়ী সর্বমোহন কয়, কলস মার্কার হবে জয়, জনগণ কয় কলস মার্কার হবে জয়। সারা জীবন খেটে খাওয়া বাঙালির পাশে, সব সময় মোদের নেতা বাশার ভাই থাকে। সারা জীবন থাকবে পাশে যদি মেম্বার হয় গো চাচা, সারা জীবন থাকবে পাশে যদি মেম্বার হয়, কলস মার্কার হবে জয়, জনগণ কয় কলস মার্কার হবে জয়। এলাকার সাগর নদীর জেলে বাইরা কয়, ইনশাআল্লাহ বাশার ভাইয়ের হবে এবার জয়। সারা জীবন থাকবে পাশে যদি মেম্বার হয় গো দাদা, সারা জীবন থাকবে পাশে যদি মেম্বার হয়, কলস মার্কার হবে জয়, জনগণ কয় কলস মার্কার হবে জয়। গলিতে গলিতে হেঁটে মুরব্বীরা কয়, ইনশাআল্লাহ বাশার ভাইয়ের হবে এবার জয়। সবসময় এই এলাকায় থাকেন তিনি, সুখ দুঃখে সবার পাশে থাকেন তিনি। কারো ক্ষতি করবে না সে যদি মেম্বার হয় গো ভাইয়া, কারো ক্ষতি করবে না সে যদি মেম্বার হয়, কলস মার্কার হবে জয়, জনগণ কয় কলস মার্কার হবে জয়। মাঠে ঘাটে যখন যাই কাজেরই মাঠে, সবার মুখে বাশার ভাইয়ের নামটাই শুনতে পাই। ওনার মতো এমন ছেলে ববে মিলে না, মেম্বার বাই নাইলে আমরা পামু অধিকার। সবাই মিলে কেন্দ্রে যাব, সবাই মিলে কেন্দ্রে যাব বাশার ভাইয়ের লাই, কলস মার্কার হবে জয়, জনগণ কয় কলস মার্কার হবে জয়। বাশার ভাই মানুষ বালা, জয় হবে ইনশাআল্লাহ, পরাবো জয়ের মালা। এ বাজারের সকল ব্যবসায়ী কি সুরে কই গো দাদা, এলাকার মুরব্বীরা কি সুরে কয়, কলস মার্কার হবে জয়, জনগণ কয় কলস মার্কার হবে জয়।
মসজিদেতে যখন সবাই নামাজ পড়তে যায়, মুরব্বীরা করছে দোয়া বাশার ভাইয়ের লাই। মানবতার এই ছেলেটা যেন মেম্বার হয়, ইনশাআল্লাহ সবার মুখে শুনছি এবার জয়। কারো ক্ষতি করবে না সে, কারো ক্ষতি করবে না সে যদি মেম্বার হয়, কলস মার্কার হবে জয়, জনগণ কয় কলস মার্কার হবে জয়।